এখন মসজিদের মনে করেন যে ভিতরে সাপ ঢোকে, পানি পড়ে, অনেক সমস্যা আছে কিন্তু।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আছি বর্তমানে বিরুলিয়া জামে মসজিদে। এখানে মসজিদের যে পরিস্থিতি আপনি দেখাইতাছি, আমি রাস্তাতে যাচ্ছি, খারাপ পালাতে ভিডিওটা করলাম যে আপনাদের দেখা জিনিসটা। তা আমার সাথে আছেন এই মসজিদের ইমাম সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম?
হাফেজ মাওলানা ইলিয়াস আল কবির।
আচ্ছা ভাইজান, এই যে মসজিদটা দেখতাছি বেশ এটা উন্নত না, অথচ একটা ভালো হেভিওয়েট একটা জায়গা বিরুলিয়া হাইওয়ে রোডের পাশে। এই মসজিদের এরকম উন্নত না, এর পিছনে কারণটা কি?
এক নম্বর কারণ হলো যে আপনার মনে করেন যে এখানে কোনো মহল্লা নাই, কি না, এখানে মহল্লা নাই, আর এই জন্য মহল্লার লোকজন এখানে আসে না। মহল্লা হলো ব্রিজের ওই পারে, আর ওই উত্তরা, আর ওইদিকে মিরপুর। এই মহল্লা না থাকার কারণে এখানে ওইরকম শ্রেণীর লোক নাই। আর যারা এখানে আছে সবাই কি লেবার ফাংশন কাজ করে, নিম্ন নিম্ন শ্রেণীর লোক, নিম্ন আয়ের লোক। তো তারা যে একটা এখানে ডোনেট করবে ওই অ্যাবিলিটি তাদের নাই। ইচ্ছা শক্তি আছে কিন্তু তারা করতে পারে না, কারণ তাদের ওই অ্যাবিলিটি নেই বা ওইরকম ইনকাম তাদের নাই। এই জন্য এখানে মসজিদের যে বিশেষ কমিটি, এক দুজন কমিটি, আহামরি কমিটিও নাই, যে লোকই নাই, কমিটি থাকবে থেকে। কারণ মসজিদের মনে করেন যে ভিতরে সাপ ঢোকে, পানি পড়ে, অনেক সমস্যা আছে, কিন্তু দিবে কে? লোক এরকম লোক তো নাই। তো হ্যাঁ, যদি কেউ এরকম থাকে আল্লাহর বান্দা যে সে এই দিনের জন্য আল্লাহর জন্য কিছু করতে চায় দিল থেকে, তাহলে সে করতে পারে ইনশাল্লাহ, এটা তার সুযোগ আছে।
আসলে দর্শক, এখানে একটা মসজিদ, আল্লাহর ঘর, আপনার তা দেখেনি মসজিদের কি অবস্থা, কিন্তু এখানে ডোনাল্ড মানে দান করার মতো এরকম কেউ নেই। আপনারা যে রাস্তাতে যান, আমি আপনাদের বলবো গাড়ি থামা হলে এখানে দান করবেন আল্লাহর ঘরে। আচ্ছা, কেউ যদি আপনার এখানে দান করতেছে অনলাইনে, আপনার নাম্বার আছে? আচ্ছা, যারা আপনার ধরেন এই ভিডিও দেখে কেউ দান করতেছে, আপনি বিকাশ বা নগদ নাম্বার, আচ্ছা নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, আমার নগদ এবং বিকাশ 01912601237, 01912601237। নগদ অ্যান্ড বিকাশ দুইটা এটার মধ্যে চালু আছে।
আপনারা চাইলে এই নাম্বারে নগদ ও বিকাশে আপনারা দান করতে পারেন যারা এই ভিডিও দেখতেছেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, কারণ এই মসজিদ আল্লাহর ঘর। এখানে এই একটা জায়গা, উন্নত জায়গা, এই ধরনের মসজিদ আমি আশা করি না। আর আপনি দেখেন এই মসজিদের ভিতর অংশ দেখে আপনারে, এই দেখেন, আর এই মসজিদে একটা টয়লেট নাই, দেখেন এর ভিতরে দেখো, এই ভিতরের অংশটুকু দেখেন, একটা এই বিরুলিয়া এই একটা হেভিওয়েট জায়গায় মসজিদের এই অবস্থা।